এই গরমে যদি এরকম বাসার মধ্যে কিছু গাছ লাগানো যায় তাতে করে কিন্তু মন্দ হয় না। এই গাছই কিন্তু আমাদের গরম থেকে অনেকটা মুক্তি দেয়। তো চলুন আমরা বেশি করে গাছ লাগাই আর আমাদের গরমকে কমিয়ে ফেলি। Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বন্ধুরা, আমি আজ তোমাদের সামনে এরকম কিছু টিপস নিয়ে এসেছি যেগুলো তোমাদের গরমে অনেকটাই কাজে দিবে। তো আশা করছি এই টিপসগুলো যদি তোমরা ফলো করো আমার মনে হয় ভালো লাগবে। তো চলো দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। তো দেখো, আমার বাসায় যে জানলাটাতে রোদ আসে সেই জানলাটাতে আমি কিন্তু পর্দা লাগিয়ে রেখেছি, কারণ এটা পাতলা পর্দা। আর তোমরা চেষ্টা করবে একটু ভারী পর্দা লাগানোর, যাতে ঘরে রোদটা কম আসে। আর ঘরের মধ্যে যতটাই রোদ কম আসবে ততটাই তোমার ঘরটা কিন্তু ঠান্ডা থাকবে, এতে করে কিন্তু অনেকটাই শান্তি পাওয়া যায়। আর দেখো, আমি পর্দার মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আমার ঘরটা ঠান্ডা থাকবে। আর ফ্যানটা যখন ছাড়বে ততক্ষণ কিন্তু ঘরটা ঠান্ডা একটা অনুভূতি ফিল করবে। তোমরা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারো। আর আরেকটা কাজ করতে পারো, ভারী পর্দা কিংবা চাদর যদি তোমরা জানলার পাশে দিয়ে রাখো, যাতে তোমার রুমের মধ্যে ওইভাবে কোনো গরম রৌদ্র তাপ না আসে, এতে করেও কিন্তু ঘরটা ঠান্ডা থাকবে। আর আরেকটা কাজ করতে পারো বন্ধুরা, যেটা দেখো আমি বাসায় এরকম মানে রিয়েল প্ল্যান্ট গাছগুলো লাগিয়েছি, এতে করে কিন্তু হয় মানে ঘর তোমার অনেকটাই ভালো থাকে। চেষ্টা করবে যে এরকম গাছ, ছোট ছোট গাছগুলো লাগানোর। চাইলে তোমরা বারান্দাও লাগাতে পারো কিংবা ছাদেও লাগাতে পারো, এতে করে কিন্তু অনেকটাই শান্তি পাওয়া যায়। আসলে গাছের কথা কি বলবো, এটা তো আমরা সবাই জানি। তো তারপরে এই গরমে যদি আমাদের আশেপাশে এরকম গাছ লাগানো হয় আর গাছ থাকে, এতে করে কিন্তু আমাদের অনেকটাই মানে ঠান্ডা অনুভূতি ফিল হয়। তো এটা আমি করেছি, এটা তার জন্য আমি বুঝতে পারি আপুরা, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। আরেকটা কাজ করতে পারো বন্ধুরা, যখন কাজ শেষ করে রুমে আসবে, মানে বেডরুমে একটু রেস্ট নেওয়ার জন্য দুপুরের দিকে, তখন তোমরা এরকম মোটা একটা কাপড় নিতে পারো। তা আমি এখানে একটা গেঞ্জি নিয়েছি, তো এটা দিয়ে আমি সবসময় ঘরে এভাবে পানি দিয়ে ইয়ে করে রাখি গরমে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু আমি ঠান্ডা পানি নিয়েছি ফ্রিজের, আর যদি বরফ হয় তো তারও ভালো হয়। এটা ভিজিয়ে রেখে তারপর যদি ফ্যানটা ছাড়ো, দুপুরে যখন রুমের মধ্যে আসবে তখন দেখবে যে কি সুন্দর একটা শান্তি ফিল হয়। এটা করে দেখতে পারো বন্ধুরা, অনেকটাই ভালো লাগে। আর চাইলে তোমরা রাতের বেলা এরকম সিলিং ফ্যানের বদলে টেবিল ফ্যান ইউজ করতে পারো, এতে করে কিন্তু ঘরটা অনেক ঠান্ডা থাকবে। কারণ সিলিং ফ্যানে কিন্তু তোমাদের এই বাহিরের আবরত মানে গরমটা টেনে নিয়ে আসে ঘরের মধ্যে। আর এই ফ্যানটা কিন্তু ছাড়লে এটাতে কিন্তু অনেকটা বাতাস ঠান্ডা বের হয়। আর তোমরা চাইলে আরেকটা কাজও করতে পারো, এই ফ্যানের নিচে অনেকগুলো আইস নিয়ে মানে বরফ জমিয়ে একটা বাটির মধ্যে দিয়ে তারপর রাখতে পারো, ঘরটা তোমার এসির থেকে কম ঠান্ডা হবে না। তোমরা চাইলে এই কাজটাও করতে পারো। আপুরা আরেকটি কাজ করতে পারো, কখনোই তোমরা মানে বেশি আলোর লাইট, যেটা বেশি আলো দেয় সেই লাইটগুলো অ্যাভয়েড করবে, হালকা আলোর লাইটগুলো জ্বালাতে পারো, চাইলে ডিম লাইটও, এতে করেও কিন্তু ঘরটা অনেকটাই ঠান্ডা থাকবে। এই গরমে সবসময় চেষ্টা করবে হালকা কালারের চাদরগুলো বিছানোর জন্য, মানে সুতির মধ্যে। এই চাদরগুলো কিন্তু অনেক শান্তির চাদর, মানে শান্তি দেয় এই কালারগুলো, আর ভালোও লাগে, অতটা গরম আমার কাছে মনে হয় লাগে না। তো এটাও তোমরা ট্রাই করতে পারো আপুরা, আমি এটা করে থাকি। আচ্ছা আপুরা, আমি যে টিপসগুলো তোমাদের দেখিয়েছি প্রত্যেকটা টিপসই তোমাদের অনেকটাই কাজে আসবে, ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই এই গরমে তোমরা বাহিরের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবে। তো এই গরমে চেষ্টা করবে সবসময় বাচ্চাদের একটু আনারস, তারপরে হচ্ছে শসা, কলা, তারপরে লেবুর শরবত তো অবশ্যই। বাচ্চারা তো বলতে পারে না আপুরা, অনেক সময় কি হয় ওরা বলতে পারে না দেখে আমরা মায়েরা কিন্তু এই কাজগুলো অবশ্যই মনে করে করব। বাচ্চাদের কিছুক্ষণ পর পর একটু লেবু পানি খাওয়াবো, তো এতে করে কিন্তু ওদের অনেকটাই ভালো লাগবে, গরমটা কম মনে হবে। আর দ্বিতীয় কথা দেখো, আমরা যারা ওভেন চালাই বাসায় চেষ্টা করব যাতে এই গরমে ওভেনের কাজটা না করি, আর রান্নাঘরের চুলার পাশে যেই কাজগুলো আমরা করে থাকি সেটা খুব দ্রুত যেন করে সেখান থেকে সরে আসি। তো এই তো আপুরা গরমের কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। তো কিছু আপুরা আমাকে কমেন্টে গত ভিডিওতে আমি যেটা ছেড়েছি সেই ভিডিওতে জানতে চেয়েছো যে আমি ফুলগুলো কিভাবে ওয়াশ করেছি আর ফ্যানগুলো কিভাবে পরিষ্কার করেছি সেটা যেন একটু দেখিয়ে দিই, আর আমিও বলেছি তোমাদের সেটা দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে ফ্রেশ পানি নিয়েছি, নর্মাল সাদা পানি নিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটু গুঁড়া পাউডার। তো এই গুঁড়া পাউডারটা মিশিয়ে ভালো করে এর মধ্যেই আমি এই ফুলগুলো এভাবে চুবিয়ে ভিজিয়ে তারপরে ধুয়ে নিই। তো এভাবে করে পরিষ্কার করি আপুরা। তো এতে করে আমার ফুলগুলো অনেক ফ্রেশ থাকে। ওই যে বললাম তোমাদের গত ভিডিওতে এক মাস পর পর আমি এই ফুলগুলো এইভাবে ধুই পানির মধ্যে, আর এমনি একদিন দুদিন পর পর আমি ব্রাশ দিয়ে এগুলো ঝেড়ে তারপর পরিষ্কার করি। তো পেয়ে গেলে আপুরা তোমাদের কমেন্টের উত্তর। আসলে আপুরা আমি ভিডিও ছাড়ি না সেটাও তোমরা খোঁজ খবর নাও, এতে করে কিন্তু আমার ভালো লাগে। আসলে আমি কি বলবো, বারবার এক কথা বলতে তোমাদের কাছে আর ভালো লাগে না, তো এর জন্য আর এটা বলছি না। তো ভিডিও আমি ছাড়বো, তো চেষ্টা করছি আর কি, আমার নিজেরও তো ক্ষতি হচ্ছে। তো দেখো এইভাবে পরিষ্কার করে নিলাম ফুলগুলো। তো তোমরা যারা কমেন্ট করো আমাকে আপুরা এত সুন্দর সুন্দর যে আপু ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে আপু, ভাইয়া কেমন আছে, তো আসলে তোমাদের কাছে যে আমি কত ঋণী আর এইসব কথা যে তোমরা আমার কাছ থেকে জানতে চাও, আমি সব সময় তো বলি তোমরা আমার একটা পরিবার। আসলে তোমাদের কাছে না আসলে, আমি ইউটিউব চ্যানেলটা না খুললে এগুলো আমি জানতামই না যে আসলে মানুষকে মানুষ এভাবে না দেখেও কত ভালোবাসতে পারে।
আর দেখো আপু, এই যে এই পানিটা আমি এটা দিয়েই আমি এই যে দেখো এখন এই যে এই বোতলটার মধ্যে ভরে নিব, আর ওই ফ্যানগুলো আর জানলাগুলো এভাবে মুছবো। এটার মধ্যে এই যে ভরে স্প্রে করে আমি জানলাগুলো পরিষ্কার করে নেই, আর হচ্ছে এই পানিটা দিয়ে আবার আমি ফ্যানটা কাপড় ভিজিয়ে মুছে নিই। তো এতে করে কিন্তু আমার আপুরা অনেকটাই খরচ বেঁচে যায়, একই কাপ পানি দিয়ে আমি কতগুলো কাজ করতে পারি। তো এটা হয়তো অনেকে কৃপণতা বলতে পারো যে এটা কেমন কথা, এটা ময়লা পানি দিয়ে। আপু আসলে এতটা ময়লাও হয়নি, আর গ্লাসগুলো যখন আমি পরিষ্কার করে আবার ফ্রেশ পানি দিয়ে মুছে নেই তখন কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আশা করছি আপুরা তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে তোমরা তোমাদের মূল্যবান কমেন্টটি লিখতে ভুলো না। বরাবরের মতো আবারও তোমাদের কাছে আরেকটি কথা বলে নিচ্ছি। তো আপুরা তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, এখনও একটি লাইক দাওনি, প্লিজ প্লিজ এখনই একটি লাইক দিয়ে দাও। তোমরা তো জানোই তোমাদের একটি লাইকের কারণেই আমার এই ভিডিওটি পৌঁছে যায় অসংখ্য ভাইয়া এবং আপুদের কাছে। তো দেখো এখানে আমি একটা ডিমের খোসা নিয়েছি, যেটা ডিমটা আমার একটু আগে আমার বাচ্চা খেয়েছে ভেজে। তো এই ডিমের খোসাটা আমি এখন দিয়ে এই সিঙ্কটা পরিষ্কার করব। তো এরকম ধরনের ভিডিও আমি তোমাদের কাছে আগেও দেখিয়েছি।
এটা যে কত পরিষ্কার হয় তোমরা একবার না করলে এটা বুঝতে পারবে না। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে বন্ধুরা যে কতটা কাজ হয়। আমি ডিমের খোসাটা কিন্তু অতটা গুঁড়ো করিনি, তারপরও তোমরা যখন হাতের কাছে পাবে এভাবে একটু চাপ দিয়ে নিবে, তাহলেই হবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে। তো তোমরা একবার বাসায় ট্রাই করতে পারো। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।